নমস্কার, আমি দেবপ্রিয়া সাহা, Justdiet চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পুজো কিন্তু দেখতে দেখতে প্রায় চলেই এলো, আর পুজো মানেই কিন্তু মহাপ্রসাদ, মানে যে ভোগ খাওয়া, সেটা কিন্তু সব বাড়িতেই অবশ্যই এসে থাকে। মহাষ্টমীর দিন আমাদের সবার বাড়িতে কিন্তু ভোগের খিচুড়ি এসে থাকে। আমরা সবাই সেটা সমস্ত পরিবারের সাথে বসে খুব তৃপ্তি সহকারে সেটা খেয়ে থাকি। আর তার সাথে যেটা থাকছে সেটা হচ্ছে আলুর দম আর আপনাদের পাঁচমিশালি সবজি বা মিক্সড ভেজ যেটাকে বলা হয়ে থাকে সেই জিনিসটা। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে যে একজন কিডনি রোগী কি এই ভোগের খিচুড়ি খেতে পারবেন? হ্যাঁ, তারা অবশ্যই অল্প পরিমাণে, যেটা প্রসাদ মতন আমরা খেয়ে থাকি, অল্প পরিমাণে এক চামচ কি দু চামচ মতন তারা অবশ্যই খেতে পারবেন, সেটা আমরা সবাই জানি। কিন্তু বেশ ভালো পরিমাণের ভোগের খিচুড়ি খাওয়া, মানে আমরা পরিবারের সবাই যতটা পরিমাণের খেয়ে থাকেন ভোগের খিচুড়ি, সেই পরিমাণের কি তারা সেটা খেতে পারবেন সমস্ত পরিবারের সাথে বসে? সেই জিনিসটা নিয়েই আজকে আমার এই ভিডিওটা। তাহলে চলুন শুনে নেওয়া যাক। মেনলি খিচুড়ি বলতে চাল এবং ডাল দু রকমের জিনিস দিয়ে খিচুড়ি করা হয়ে থাকে। এর মধ্যে চালের আইটেম তো বিভিন্ন রকমের যে চালের জিনিস রয়েছে সেগুলো তো কিডনি পেশেন্টরা খেতেই পারবেন। ডালটা যেটা থাকছে, ডালের মধ্যে প্রোটিন আর পটাশিয়াম দুটোই থেকে থাকছে, যেটা কিনা একটু কিডনি রোগীদের জন্য কনসার্নের একটা বিষয়। তো আপনারা যদি কিছু জিনিস মাথায় রাখেন তাহলে কিন্তু অবশ্যই একজন কিডনি পেশেন্ট অনেকটা পরিমাণে ভোগের খিচুড়ি পেট ভরে কিন্তু তারা খেতে পারবেন। তো সেক্ষেত্রে কি কি সেই জিনিসগুলো, যারা কিনা স্টেজ 1 এবং 2-তে রয়েছেন তাদের ক্ষেত্রে ডায়েট চার্টটা যদি দেখা যায়, হ্যাঁ এবারে হাইট ওয়েটের উপরে অনেক কিছু ডিপেন্ড করতে পারে। মোটামুটি যদি স্টেজ 1 আর 2 এর কোনো ডায়েট চার্ট দেখা গিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে দুটো করে প্রোটিন সোর্স তাদেরকে মোটামুটি দেওয়া হয়ে থাকে তাদের ডেইলি প্রোটিনের যে রিকোয়ারমেন্টটা আছে সেটা ফুলফিল করার জন্য। কিন্তু আমি আগেও বললাম যে হাইট ওয়েট অনুযায়ী যেহেতু এটা চেঞ্জ হয়ে থাকে তো কোনো কোনো ক্ষেত্রে তাদের একটাও থাকতে পারে, কিন্তু বেসিক্যালি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে তাদেরকে দুটো করে প্রোটিন সোর্স দেওয়া হয়েছে। এবার নাকি যাদের দুটো করে প্রোটিন সোর্স আছে দেওয়া, তাদের মধ্যে থেকে সেই দুটোর মধ্যে থেকে আপনারা একটা ডাল চুজ করলেন। তো ডাল চুজ করা মানে আপনারা সেক্ষেত্রে খিচুড়িটা খেতে পারলেন, অসুবিধা নেই কোনো। আর একটা প্রোটিন সোর্স আপনারা যে কোনো একটা যা রয়েছে তার মধ্যে থেকে সেটা চুজ করবেন। তো এবার ডালের অ্যামাউন্টের ব্যাপার, এবার ডালের পরিমাণটা ডায়েট চার্টের মধ্যে খুব অল্প পরিমাণেই দেওয়া থাকে ডিউ টু পটাশিয়ামের জন্য। তো সেই দিনকে আপনারা কি করবেন, যে খিচুড়ির যে পরিমাণটা আপনারা খাচ্ছেন সেটা পর্যাপ্ত পরিমাণে আপনাদের ডায়েটে রাখবেন। আর সেদিনকে আপনারা একটাই প্রোটিন সোর্সকে চুজ করবেন, তাহলে আপনাদের প্রোটিনের ব্যালেন্সটা নর্মাল হয়ে গেল, মানে আদার্সগুলোর সাথে আপনাদের ইকুইভ্যালেন্ট হয়ে গেল প্রোটিনের ব্যালেন্সটা। তো আপনারা চাল ডালের খিচুড়ি পর্যাপ্ত পরিমাণে আপনাদের ডায়েটে ইনক্লুড করলেন। সাথে আপনাদের যে পটাশিয়ামের ব্যাপারটা রয়েছে তার জন্য আপনারা যে সবজি বা আপনারা আদার্স যে ডায়েটের মধ্যে সবজি বা ফলগুলো যে খাচ্ছেন সেদিনকে আপনারা সবজিগুলোকে যতটা পরিমাণে ডায়েট চার্টে দেওয়া রয়েছে, যদি দুবাটি করা থাকে সেটাকে এক বাটি করে দেবেন। আর ফলগুলোকে যেটা রয়েছে লো পটাশিয়ামের ফলটাই ওই দিনকে রাখার চেষ্টা করবেন। আর আদার্স যে সমস্ত সবজিগুলো এক বাটি এক বাটি করে আপনারা খাচ্ছেন সেটাকে মোটামুটি লো টু মডারেট সবজির মধ্যেই রাখার চেষ্টা করবেন। হাই পটাশিয়ামের সবজিগুলোকে ওই দিন অ্যাভয়েড করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের পটাশিয়ামের ব্যালেন্সটাও কিন্তু সেক্ষেত্রে ঠিক হয়ে গেল। তো এইরকমভাবে যদি আপনারা জিনিসটাকে মেনটেন করে নেন তাহলে কিন্তু আপনারা পর্যাপ্ত পরিমাণে ভোগের খিচুড়ি আপনারা কিন্তু রাখতে পারবেন। এবার আসা যাক যারা নাকি স্টেজ 2 বা সরি স্টেজ আপনার 3 to 5 এর মধ্যে রয়েছে। 3 to 5 এর মধ্যে একটু অ্যাডভান্স স্টেজ, 4 5টাকে একটু অ্যাডভান্স স্টেজ হিসাবে ধরা হবে। সেক্ষেত্রে একদম স্ট্রিক্টলি পরিমাণে স্ট্রিক্টলি রেস্ট্রিক্টেড করা হয় তাদেরকে প্রোটিনটাকে। তো সেক্ষেত্রে আপনাদের একটাই প্রোটিন সোর্স কিন্তু থেকে থাকে। তো সেক্ষেত্রে আপনাদের ওই প্রোটিন সোর্সটার জায়গাতে ডালের কিন্তু প্রোটিনটাই আপনারা সেদিনকে চুজ করবেন। আর মোটামুটি যতটা পরিমাণ আপনাদের মনে হবে খিচুড়িটা খাওয়ার সেটা খাবেন, তার থেকে সামান্য একটু কম নেবেন প্রোটিনের ব্যালেন্সটাকে ঠিকঠাক রাখার জন্য। আর পটাশিয়ামের জন্য আমি স্টেজ 1 আর 2 দের জন্য যেটা বললাম সেটাই কিন্তু আপনারা সেম ফলো করতে পারেন। নেক্সট হচ্ছে গিয়ে যেগুলো নাকি আপনাদের সাথে যে জিনিসগুলো থাকছে, মানে ধরুন পাঁচমিশালি তরকারি থাকছে বা আলুর দম থাকছে, সেটাকে আপনারা কিভাবে মেনটেন করবেন। তরকারি আমি বলবো যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মানে খুব ভালো হয়। তাহলে পাঁচমিশালি তরকারিটা বাড়িতে বানিয়ে নেওয়া হলো তাহলে খুব ভালো অপশান একটা থাকবে। নেক্সট হচ্ছে যদি বাড়িতে বানানো সম্ভব না হয়ে ওঠে তাহলে যেই পাঁচমিশালি সবজিটা দেওয়া হবে সেটা খুব অল্প পরিমাণে নেবেন, কারণ ওটার মধ্যে কিন্তু লো পটাশিয়ামের সবজিও সেখানে থাকছে, মডারেট পটাশিয়ামের সবজি থাকছে, হাই পটাশিয়ামের সবজিও থাকছে। আর মডারেট পটাশিয়ামের সবজিগুলো কিন্তু লিচিং করা থাকছে না, তো সেই জন্যই জিনিসটাকে আপনাদের ওটা একটু অল্প পরিমাণে নিতে হবে। যদি আলুর দম থেকে থাকে সেক্ষেত্রে আপনারা গ্রেভিটাকে একটু অ্যাভয়েড করবেন, 2 পিস 3 পিস মতন আলু আপনারা তুলে নিলেন। সেদিনকে আপনাদের যে ডেইলি রিকোয়ারমেন্টের 50 গ্রাম আলু একটা বলা হয়ে থাকে সেটাকে আপনারা সারাদিনের খাবারে রাখলেন না, ওই আলুর দমের যে আলুটা আপনারা নিচ্ছেন সেখানে আপনাদের সেই জিনিসটা ব্যালেন্স হয়ে গেল তাহলে। আর গ্রেভিটাকে এই জন্যই অ্যাভয়েড করতে বলা হয় কারণ গ্রেভিটার মধ্যে অনেক রকমের মশলার গুঁড়ো দেওয়া থাকে, সেক্ষেত্রে চারমগজ বাটা, পোস্ত বাটা, কাজু বাটা, বাদাম বাটা, এই সমস্ত জিনিসগুলো দিয়ে কিন্তু ভোগের খিচুড়ির সাথে যে আলুর দমটা দেওয়া হয় সেটা কিন্তু করা হয়ে থাকে। তো আর এগুলোতে কিন্তু পটাশিয়ামটা অনেকটা ইনক্রিজ করে যেতে পারে একজন কিডনি পেশেন্টের। তো সেই জন্য গ্রেভিটাকে আপনারা অ্যাভয়েড করে শুধুমাত্র 2 পিস বা 3 পিস মতন আলুটাকে নিয়ে আপনারা কিন্তু খেতে পারেন। তাহলে আশা করছি আপনারা এই অষ্টমীতে, এই 2024 সালের পুজোর অষ্টমীতে ভোগের খিচুড়িটা কিন্তু অবশ্যই বাড়ির সবার সাথে বসে এনজয় করতে পারবেন। আপনাদের কিন্তু আর এরকম মানে ফিলটা হবে না যে আমরা ভোগের কোনো খিচুড়ি খেতে পারছি না, শুধু অ্যাজ আ প্রসাদ হিসাবে যেটুকু আমরা খাচ্ছি সেটুকুই আমাদেরকে নিতে হচ্ছে। এই ফিলটা আশা করি আপনাদের এবারের পুজোতে আর হবে না। যদি কিছু ডায়েটের ব্যাপারে আদার্স কিছু যদি কোয়ারিজ থেকে থাকে তাহলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন করতে পারেন, সেখানে কোয়ারি করতে পারেন। আর সেই গ্রুপটাতে জয়েন করার জন্য যে লিঙ্কটা সেটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেই লিঙ্কে জয়েন করে যাবেন। আর নেক্সট যদি কিছু ডায়েটের কনসালটেশনের দরকার হয় তাহলে কিন্তু অবশ্যই যে নিচের দেওয়া নাম্বারটা রয়েছে সেখানে কিন্তু যোগাযোগ করে নিতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।